আসসালামু আলাইকুম, বিউটিফুল রেসিপি চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি করব রুটি বেলা ছাড়াই রুটি তৈরি করে দেখাবো। এই রুটি বেলাটা অনেকের কাছে খুবই ঝামেলাযুক্ত মনে হয়, তাহলে আপনারা এভাবেই বানিয়ে নেবেন। তাই পুরো ভিডিওটা দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এভাবে আপনারা একবার হলেও রুটিটা বানিয়ে দেখবেন কতটা মজার হয়। তাই কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছে তাদের অসংখ্য ধন্যবাদ। তাহলে শুরু করা যাক। এখানে আমি একটি মিক্সিং বল নিয়েছি। মিক্সিং বলে পরিমাণ মতো আটা দিয়ে দিলাম। আপনারা যে পরিমাণ বানাবেন ওই পরিমাণ দিবেন। আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তারপর দিয়ে দিব পরিমাণ মতো পানি। আপনারা এখানে চিনিটাও ব্যবহার করতে পারেন। আমি এখানে চিনি ব্যবহার করিনি, আপনারা করতেও পারেন। এখন আমি একটি মিক্সিং দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে ডোটা তৈরি করে নিব। আপনারা অবশ্যই এভাবে দিয়ে দিবেন। অল্প অল্প পরিমাণে একটু পানি দিয়ে আমি এভাবে আটার ডোটা তৈরি করে নিব। আপনারা অবশ্যই এই রেসিপিটা আপনারা বাসায় ট্রাই করবেন, কতটা মজা তা বুঝতে পারবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে ডোটা। অতিরিক্ত পাতলাও হবে না, অতিরিক্ত ঘন হবে না, মিডিয়াম হবে। এখন আমি এতে দিয়ে দিব একটি ডিম। একটি ডিমকে আমি ফেটিয়ে দিয়ে দিচ্ছি। আপনারা ডিমের পরিমাণটা ডোটা অনুযায়ী দিয়ে দিবেন, যে পরিমাণ বানাবেন। এখন আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ ধরে আমি এভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ ধরে এভাবে মিশিয়ে নেওয়ার পর দেখুন ডোটা কতটা সুন্দর হয়েছে। এখন আমি কিছুক্ষণ রেস্টে রেখে দিব, প্রায় 10 মিনিটের মতো। আপনারা 20 থেকে 30 মিনিটের মতো রাখতে পারেন। তারপর আমি চলে আসলাম, ঢাকনাটা তুলে নিলাম। দেখুন কতটা সফট হয়েছে, কতটা সুন্দর। আপনারা অবশ্যই এভাবে ডোটা তৈরি করে নেবেন। ডোটা যত ভালো হবে রুটিটা ততটাই ভালো হবে। এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। প্যানটা গরম হয়ে গিয়েছে। এখন আমি এতে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেল দিয়ে আমি ভালোভাবে ব্রাশ করে নিচ্ছি চারপাশটা। এখানে আমি তেলটা দিয়ে চারপাশে ভালোভাবে ব্রাশ করে নিলাম। ভালোভাবে ব্রাশ করে নেওয়ার পর এখন আমি দিয়ে দিব উপর দিয়ে তৈরি করে ডোটা। তার আগে আমি একটি টিস্যুর সাহায্যে চারপাশে ভালোভাবে একটু দিয়ে দিচ্ছি, ভালোভাবে মুছে নিচ্ছি। ভালোভাবে মুছে নেওয়ার পর এখন আমি উপর দিয়ে দিয়ে দিব তৈরি করে রাখা ডোটা। দেখুন আমি আগে থেকে একটু ভালোভাবে নেড়ে তারপরে দিব। অবশ্যই আপনারা গোল করে দেওয়ার চেষ্টা করবেন, তা না হলে রুটিটা দেখতে সুন্দর লাগবে না। এখানে আমি দিয়ে চারপাশে এখন ছড়িয়ে দিব।
দেখুন, আমি চারপাশে ছড়িয়ে দিচ্ছি। আপনারা বুঝতে পারবেন অতিরিক্ত ঘন দিলে তা ফুলে উঠবে না বা একদমই উঠতে চাইবে না। আপনারা অবশ্যই ডোটা একটু মিডিয়াম রাখবেন যাতে রুটিটা দেখতে সুন্দর লাগে এবং এগুলো খুব জলদি উঠে যায়। কিছুক্ষণ আমি এইভাবে রেখে দিচ্ছি। এখন আমি উপর দিয়ে তেলটা চারপাশে ছড়িয়ে দিচ্ছি, এতে রুটিটা উঠতে খুবই সহজ হবে। এখন আমি উল্টে নিব। এখন আমি উল্টে নিচ্ছি। দেখুন, এই পেস্টটা ভালোভাবে হয়ে গিয়েছে। এখন আমি ভালোভাবে ওপর পিঠও এভাবে ভেজে নিব। তাই আমি আবারও কিছুটা তেল দিয়ে দিচ্ছি। এভাবে আমি পরোটাটা তৈরি করে নিব। আপনারা তেল ছাড়াও তৈরি করে নিতে পারেন। এপিট ওপিট করে ভালোভাবে চেপে পরোটাটা তৈরি করে নিব। আপনারা অবশ্যই এভাবে বাসায় ট্রাই করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এখানে আমি ভালোভাবে একটু চেপে নিচ্ছি, ভালোভাবে চেপে ওপর পিঠ ভালোভাবে ভেজে নিচ্ছি। এখন আমি উল্টে দিলাম, কতটা সুন্দর হয়েছে। এখন আমি তুলে নিব। আপনাদের বোঝার জন্য আমি আরও একটা পরোটা তৈরি করে দেখাচ্ছি। এখন আমি প্যানটা একটু গরম হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব তৈরি করে রাখা ডোটা। অবশ্যই আপনারা গোল করে দেওয়ার চেষ্টা করবেন, এতে রুটিটা দেখতে সুন্দর লাগে। আপনারা সাইজে বড় বা ছোট যে যে পরিমাণ রাখতে পারেন ওই পরিমাণ ডোটাই দিবেন। এখন আমি চারপাশে ছড়িয়ে দিচ্ছি, চারপাশে ছড়িয়ে দিব। চারপাশে ছড়িয়ে দেওয়ার পর কিছুক্ষণ ভালোভাবে ভেজে নিব। দেখুন, আমি এপিট ওপিট করে ভালোভাবে ভেজে নিচ্ছি। এখন আমি তেলটাও দিয়ে দিচ্ছি। এখন আমি ভালোভাবে এপিট ওপিট করে ভালোভাবে চেপে তুলে নিব। দেখুন, এভাবে আপনারা এপিট ওপিট করে হালকা ব্রাউন কালার করে পরোটাটা তৈরি করে নেবেন। এখন আমি ভালোভাবে এপিট ওপিট করে চেপে ভালোভাবে তৈরি করে নিচ্ছি রুটিটা। কিছুক্ষণ এভাবে চেপে আপনারা ভিতরটা ভালোভাবে তৈরি করে নেবেন। এখন আমি এটাকে তুলে নিব। দেখুন কতটা সফট হয়েছে। এখন আমি এটা তুলে নিচ্ছি। দেখুন, পরোটাগুলো দেখতে কতটা লোভনীয়, খেতে খুব ভালো হয়েছে। আপনারা অবশ্যই এভাবে বাসায় ট্রাই করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। দেখুন রুটিটা কতটা সফট হয়েছে, কতটা নরম সফট তুলতুলে হয়েছে। আপনাদের রুটি বেলা ছাড়া ঝামেলা ছাড়াই আপনারা এভাবে খুব জলদি রুটি তৈরি করে নিতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।